সার্ভিস বই আছে।
দিবেন কত ভাই?
একদম 1,48,000।
1,48,000, পুরো চ্যালেঞ্জ দামে।
এক 1,000 কেউ দিত না।
ওকে, কে দিব না?
Loss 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 লস।
loss loss. কত ভাই এটা?
50,000, 19 রান 80,000 ডাবল ডি, 65,000, 75,000, 73,000, 1,43,000, 1,42,000, 1,15,000।
আবার বলেন কোথায় কি ভাই আসতে হবে বলুন তো ভাই?
মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ।
আচ্ছা, আর কি মোড়াপাড়া বাজার, রূপগঞ্জ, আর যারা দূর দূরান্তের দিকে আসবে তারা কোথা থেকে কিভাবে আসবে?
সিলেটের তে, নরসিংদীতে, আড়াইহাজার আইব ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া এসে মুড়াপাড়া বাজার, যমুনা ব্যাংকের সাথে।
আচ্ছা, গাড়ি স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যদি না আসতে পারে ভাই কিন্তু কুরিয়ারও করে থাকে।
ইনশাল্লাহ গাড়ি বেশি করি আনি।
ওকে ভাই, গাড়ির সাউন্ডটা শুনে আমার ভালো লাগছে। আজকে দাম দাম কেমন থাকবে ভাই এটা? এটা মডেল জেনুইন মডেলটা কত এটা?
এটা 21-এর কাগজের ম্যাথ আছে।
21-এ কাগজে মেয়াদ আছে না? ওকে, 100% আনটাচ ইঞ্জিন।
গাড়ি ফার্স্ট পার্টির গাড়ি, এক ভাই জেনুয়ান গাড়ি।
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা 1,20,000।
1,20,000। অনেক হাই রেট হয়ে গেল না ভাই?
এই কি রাই পাগল হয়ে গেলাম ভাই, বড় ভাই কি করেন এটা?
না, এটা তো কার নাই ভাই, এটা তো আগের ভার্সনগুলো কার
এটা পালসার লিওন 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, কাগজ আপডেট।
কাগজ আপডেট মডেল তাহলে মানে 20 মডেল কি 20?
কি আরে ভাই 21 ম্যানুফ্যাকচার 21, এই যে 53 সিরিয়াল, এটা 50 সিরিয়াল না, 51 না, 52 না, 53, 22-এর কাছাকাছি কিনা।
ইয়ার অফ ম্যানুফ্যাকচার 21। ওকে, 53 51 53 সিরিয়াল। ওকে ভাই, ফিক্সড এন্ড ফাইনাল একটা বলেন।
1,20,000।
না ভাই, বেশি হয়ে গেল বড় ভাই। গাড়িটা ফ্রেশ, আমিও দেখছি 12,000 চলা, যেহেতু কমে দিতে হবে। ঈদের মার্কেটে পরে তো অনেকে বাজেট কম, বুঝেন, কম বাজেট আজকে
শেয়ার করলে 2,000 টাকা কম।
ফেল করলে 2,000 টাকা কম নাকি?
হ্যাঁ এটাই দাম।
না একটু কমাতে হবে বড় ভাই।
এটা ভাই কার বাইক জন্য কই চাই না, এটা বাইকের অলরেডি বেশি হয়েছে 15,000 টাকা, সত্যি কথা কইলাম 15,000 টাকা না।
তাহলে আজকে 15,000 দিয়ে দেন। আচ্ছা, 2,000 টাকা বেশি দিন, 17,000, 1,17,000 আজকে পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, 17,000। হ্যাঁ
এই 12,000 মাত্র কিলো চলে আজকে, এটা পেপার সব আপডেট আছে। যদি ফেল থাকে আপনারা কিন্তু 2,000 ছাড় দিয়ে দিন। ভার্সন 3 কি অবস্থা এটা?
এই মাগনা।
মাগনা, আজকে মাগনাই দিয়ে দেন যান।
হ্যাঁ
কি অবস্থা, মডেল কত ভাই এটা?
এটা model 19, first party smart card.
19-এর model, first party smart card, papers update.
First party গেলে কথা বলে তারপরে গাড়ি নেবেন।
ওকে, পিছনের টায়ারটা ভালো লাগছে ভাই। পেপারস কি আপডেট না এটা?
100%,
আচ্ছা, ইঞ্জিন আনটাচ বলা যায়?
200% না।
200% না কেন ভাই, খোলা হয়েছে তাহলে 19-এর মডেল গাড়ি।
তাহলে কেমন ঘুম ভাই, 19 মডেল গাড়ি, মিথ্যা তো গাড়ি বেশি না।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
কপালে যেটা যে আছে সেটি আমার হইব, কথা বুঝেন নাই।
ওকে, দিচ্ছেন কত এটা?
কিন্তু গাড়ি আমি চালাইছি, খুব আরাম, খুবই আরাম,
ওকে, খাজার খুব মজা আছে। ওকে, দিচ্ছেন কত? এটা ফিক্সড ফাইনাল একটা বলুন, কোনো হাত দিব না।
কোনো আলাদাই নাই। হ্যাঁ আজ যে গাড়ি দিব আমরা জানেন, কিন্তু আমি কিন্তু ভিডিও I না, এখন ভিডিও করে অনেকদিন পর আমি যেই গাড়ি দিব কোনো দামাদামি নেই।
আমাদের জি অনেকদিন পরে আসছেন, এই জন্য আজকে আপনার কাছে একটু বেশি দাবি আমার ভিউয়ার্সের কাছে।
আর 15 দিন পরে একটা কথা আপনার কাছে অনুরোধ আছে, কি বার?
আজকে হচ্ছে আপনার বারটা বলতে পারতেছি না, আজকে হচ্ছে আপনার 12 তারিখ
12 তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবার 3টা বাজে না 3:30 বাজে।
বৃহস্পতিবার। ওকে, সঠিক।
ভাইয়ের কাছে অনুরোধ, আজকে 12 তারিখ বৃহস্পতিবার, আপনারা এই ভিডিওটা 15 দিন পরে করেন না যে ফোন করলে গাড়ি ব্যস্ত হয়ে যায়। আমাদের কিন্তু দুইটা গাড়ি ভিডিও ছাড়া হয় ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, সঠিক সঠিক।
একটা হইলো আজকে এই ডাইরেক্ট লাইভে অনেকে টাকা লইয়া বয়ে 5,000 টাকা বানা দিয়ে লাইছি ভাই, গাড়িটা আমি নিলাম।
সঠিক সঠিক।
আমি করতাম না গাড়িটা তুমি গাড়ি নিলাম আর আগে।
আমি বলবো যাদের বাজেট আছে, ভাইয়ের গাড়িগুলো ম্যাক্সিমাম গাড়ি কিন্তু লাইফ থেকে চলে যায়।
চলে যায়। হ্যাঁ
তো যাদের বাজেট আছে বলবো আপনারা মানে সরাসরি বা লাইফ থেকে ভাইয়ের সাথে কথা বলে গাড়িগুলো নিয়ে নেবেন, কারণ ভাই কিন্তু ওকে।
কথা বলবেন, হ্যাঁ যদি নেওয়ার ইচ্ছা হয়।
দিবেন কত আছে একটু বলুন তো ভাই?
এটা 1,45,000 টাকা, 5 টাকাও কম নাই।
1,45,000 টাকা, 5 টাকা কম হবে না।
হ্যাঁ এই যে দেখেন গাড়ি কিনা দামে দিতেছি ভাই,
1,45,000। ও মানে সাউন্ড শুনে যে গাড়িটা যে প্রেমে পড়বে তার কোন মানে একটা গ্যারান্টি শো পেয়ে গেছে ভাই। একটু কমানো যায় কিনা?
একদম একদম একদম।
আরেকটা হাজার টাকা ছাড় দেন, আরেকটা হাজার টাকা, 2,000 টাকা, 43 ভাই,
ওইটা শেয়ার করলে 2,000 টাকা কম, 43 শেয়ার করবো 2,000, প্রত্যেক গাড়িতে 2,000 করে কম শেয়ার করলে।
প্রত্যেকটা 2,000 টাকা কম না আজকে।
হ্যাঁ শেয়ার করলে।
আরেক ভাই, এটা যেহেতু আমি 42 দিচ্ছি, আজকে 42-এ জোড়া বাইক দেওয়া যায় না?
না না হৃদয় ভাই, ভাই আমি বেশি জান না, আমি প্রত্যেক লস দিতেছি যে ভাই কে ব্যবস্থা আছেন, গাড়ি নতুন পুরানো।
এটাও 42, এটাও 42, যার যেটা ভালো লাগে নিয়ে মানে আপডেট কালেকশন ঢোকাবেন না তো।
হ্যাঁ আপডেট কালেকশন কম।
ওকে
আর বড় গাড়ি আর তুলতাম না ভাই, সব ছোট গাড়ি বেশি ইনশাল্লাহ। আবার আগের দরকার আমরা।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা 21-এর মডেল, 22-এ কিনা, সেরকম গাড়ি, নতুন নতুন নতুন।
21-এ মডেল, 22-এ কিনা, অন টেস্ট।
হ্যাঁ
আচ্ছা, অন টেস্ট i3s techno, যাদের স্পেশালি পছন্দ 3D logo.
এই দেখছেন এটা কি আছে, এটি কি আছে ভাই, এটি
এগুলো হচ্ছে ওই যে আপনার এই সিবিএস ব্রেকিং এর জন্য যেটা অয়েলটা দেওয়া হয়।
হ্যাঁ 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 সিবিএস বেরিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, দিচ্ছেন কত ভাই এটা?
100 গাড়ি, একটা নাড়ও চলায় নেই, 14,000 চলছে, 14,700 কয় কিলো জেনুয়ান।
ওকে
যদি কইতে হয় মিটার কমাইছেন জরিমানা দিব 5,000 টাকা,
চলবে। আচ্ছা, দিবেন কত বলেন?
একদম 73,000 টাকা, 73 টাকা কম নাই,
73,000 টাকা, 73 পয়সা কম নেই না?
73 টাকা কম নাই, কোনো দামাদামি নেই। আইবেন দেখবেন খালি লয়ে দেবেন, কোনো সম্মানের অপশন নাই এটার ক্ষেত্রে, কোনো সম্মান নাই।
আসলে একটু সম্মানই করে দেন, যান পারলে করে দেন।
কিনা দামে, কিনা দাম।
এটাতে না, এটা ফিক্সড এন্ড ফাইনাল না?
হ্যাঁ
ওকে, ড্রিম 110, যাদের কম বাজেটে ড্রিম 110 লাগবে, মাইলেজের কিং আর কি, মাইলেজের জন্য সেরা। ও স্টার্ট, ও ডিজিটাল প্লেট আছে না ভাই?
ফার্স্ট পার্টির গাড়ি। হ্যাঁ এই ভাই
প্লেট লাগান না নাকি?
না পেলে লাগাই দিব না।
মডেল পাইছি কত ভাই?
এটা হইলো ফার্স্ট মালিকের গাড়ি, দ্বিতীয় মালিক না। হ্যাঁ কোনো দামাদামির অপশন নাই, 75,000 টাকা একটা ফিক্স ফাইনাল, কোনো দামাদামি
পাঁচ মালিক গাড়ি। ওকে, ফিক্সড ফাইনাল 75, আর একটু কমানো যায় কিনা?
না ভাই,
অপশন নাই, আসলে সম্মানী অপশন আছে, সম্মানী করে দিন, সম্মানী অপশন নেই।
না ভাই, এই দুইটা গাড়ির কোনো সম্মানীয় অপশন হ্যাঁ
আচ্ছা, B3টা লাস্ট কত বলেছি আমরা?
ওই যে 43,000 43 টাকা।
1,43,000, মানে শেয়ার করে আসলে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তাহলে যাবো রেডিয়ন। রেডিয়নটা কি অবস্থা ভাই?
রেডিয়ন 22 কিনা 21-এর মডেল,
22-এ কিনা 21-এর মডেল।
টায়ার তো সবই ভালো আছে, ঠিক আছে, কালো আছে।
ওকে,
এই যে দেন অনেকে কয় ট্যাপ, এটা কিন্তু ট্যাপ না ভাই, এই যে অনেকে কয় ট্যাপ, এটা কিন্তু ট্যাপ না, সাধারণ একটা বিষয়।
কোনটা টেপ ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে কিছু একটা মনে হচ্ছে চাপ পড়ছিল। হ্যাঁ, আচ্ছা ওকে, যাক, এটা নর্মাল ইস্যু, তেমন কিছু না।
হ্যাঁ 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 চাপ পড়ছিল। এটা দামাদামি
দামটা একটু কমাই দেন, ইনশাআল্লাহ চলে যাবে।
67,000 টাকা, 67।
অনলি 62, 67, আর একটু কমানো যায় না বড় ভাই?
না ভাই
অন টেস্ট না ভাই এটা?
অল্প কটা গাড়ি আমরা জানেন না, আমি দামাদামি গাড়ি বেশি।
একটু কমা দেন, আর কিছু বলবো।
আচ্ছা 65 শেয়ার করলে, শেয়ার করলে না না সম্ভব না, না হৃদয় ভাই এটি কম নাই, লসের গাড়ি, লসের গাড়ি।
65, 63 করা যায় না? 64 জান, 1,000 টাকা, 1,000 টাকা চাইছে লসের গাড়ি।
বেড়াই লাগাইছি, বেড়াই লাগাইছি একটা নতুন, জানেন
65,000। ও রয়্যাল এনফিল্ডের মতো একটা আওয়াজ আছে।
ব্যাটারি লাগাইছি আবার। হ্যাঁ
ও ও সেই সেই, মানে যাদের বাজেট আছে 65,000 টাকা একটা মানে রয়্যাল এনফিল্ডের মতো একটা ভাবসাব পাবেন, আওয়াজটা পাবেন, মাত্র 65,000-এ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ব্যাটারি লাগাইছি নতুন,
চলো যাবো ঢাং ডাবল ডিস্ক। কি অবস্থা বড় ভাই?
দাম ডাবল ডিস্ক একদম।
মডেল পাইছে কত এটা?
এটা 19-এর মডেল ভাই।
19-এর ডাবল ডিস্ক একদম। পেপার আপডেট আছে,
হ্যাঁ পেটার আপডেট মনে নাই এর মধ্যে নাই।
রানিং ফেল আছে। দিবেন কত আজকে এটা?
এটা হলো ভাই 85,000 টাকা একদম 85।
ফিক্সড এন্ড ফাইনাল একটা বলেন। একদম 85 হলে 20 হয়ে যাবে বড় ভাই।
না তাও ভাই এই কিনা বেশি ভাই,
তাহলে 2,000 টাকা ছাড় দেন, ওই পেপারসের টাকাটা ছেড়ে দেন।
2000 না 3000 স্যার। হ্যাঁ 82,000।
82,000। ওকে ভাই, যেহেতু 3,000 টাকা ছাড় দিছে, আসবেন, তারপর ভাই চেষ্টা করবেন একটু সম্মানী করে দেওয়ার। মাত্র 82,000 পাচ্ছেন ডাবল ডিস্কের 19-এর পেপার সহ আপনার করা ডিজিটাল স্মার্ট কার্ড। চলো যাবো আমরা আজকে বাইরে আরকেএস লাভার যারা আছেন কম
আর কম এটা কাগজের মেতা আছে রে দাম সেরকম গাড়ি চালাই খুব আরাম,
ভাই, মডেল পাইছি কত ভাই এটা?
বটল ধরলে করতেই না।
আচ্ছা দাম দিচ্ছেন কত এটা?
কত কি হলো এই গাড়িটা?
এটা 30 সিরিয়াল বা 32 সিরিয়াল, উত্তরা বিয়েটে 50,000।
উত্তর দাম হইলো 50,000 টাকা।
আজকে 50 কি জোড়া বাইক রাখছেন নাকি?
50 50।
50 50, এটা তো সম্মানী করা যাবে কিনা আসলে একটু সম্মানী করেন, যদি আসে পারলে একটু করে দেন।
না বড় ভাই
জোড়া বাইক যেটা নেবেন হাং নেবেন না আর কেস নেবেন, যেটা নেবেন অনটে, এটা হচ্ছে নাম্বার করা, ওটা হচ্ছে অনটেস্ট অবস্থায় আছে।
এই দেন হ্যাঁ আইতে হইব ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার,
কোথায় আসছে বলুন তো ভাই, কোথায় আসছে? ভুলতা গাউসে মুড়াপাড়া বাজার। আর ওকে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
যমুনা ব্যাংকের সামনে। হোয়াটসঅ্যাপে নক করবেন গ্রামীণ নাম্বারে,
ওকে, আর যারা যারা জয়েন আছে আজকে ভিডিওটা কি করবে, শেয়ার করলে কি হচ্ছে আজকে কি আছে বলুন?
2000 টাকা ডিসকাউন্ট।
প্রতি বাইকে 2000 টাকা ডিসকাউন্ট।
আর যারা বিয়া করে নাই হ্যাঁ 5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, যারা বিয়ে করে আসলে 5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ বুঝলেন, যারা বিয়া করে তারা কিনছে, এই যে নতুন কিনছে, ঠিক আছে, আর কইলো লাভ হইতো না, ঠিক আছে, নতুন কিনে লইছে ছোট ভাই
আচ্ছা ওকে, নতুন ওকে। আচ্ছা, যশোর থেকে দেখতেছে ভাই আমার নিউ আইটিআর একটা দেখান, নিউ আইটিআর আজকে আইটিআর পানান নতুন ব্র্যান্ড নিউ একদম মার্কেট থেকে কিনে নেবে।
আটিয়ার গাড়ি ভাই না, এই যে নিউ লইলে আমার বাইলেন নতুন লই নেবেন। হ্যাঁ
ওকে, আরেকজন ভাই বলতেছে ভাই মনোটোন 1,45,000 দিব, এটা লাস্ট প্রাইস বলেছেন 1,50,000, 45 দিতে যাচ্ছে।
কি ভাই আমার শোরুমে কোনো দামাদামির অপশন নাই, ভিডিওতে খালি দেই ফসারের লইয়া।
ওকে, আসবেন নিয়ে চলে যাবেন।
পাইকারি গাড়ি বেচলে অনেক শান্তি, প্যারা নাই, টেনশন নাই, কথা বুঝছেন?
ওকে, যেহেতু আমরা শেষ প্রান্তে চলে আসছি, সবাইকে একটা কথা, যারা যারা জয়েন আছে সবাই ভিডিওটা কাইন্ডলি সবাই শেয়ার করে দেবেন, কারণ আজকে ভিডিওটা কম বাজেটের ভিতরে চেষ্টা করছি আপনাদের ভালো কালেকশনগুলো দেখানোর জন্য, কারণ আপনাদের চেষ্টা করি যেহেতু আমরা শেষ প্রান্তে চলে আসছি, যারা যারা জয়েন আছেন সবাই আজকে যারা পেজটাকে ফলো করবেন পেজটাকে ফলো করবেন না ভাই,
একবারে হস্তাতে মাগনা ভাই, হস্তা। আজকে ফলো করবেন, শেয়ার করবেন, আপনার কাছে এই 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 নাম্বারে ফোন করবেন।
আর নিচে গ্রামীণ নাম্বারটা আপনার দিয়ে রাখছি, গ্রামীণ নাম্বারে বাইকে সবসময় পাবেন।
গ্রামীণ নাম্বারটা মানেই আপনার এই দ্রুত কাজ করে, এয়ারটেলে পাইবেন কথা বোঝা যায় না, নাম্বার তো আমার কাছে থাকে।
ওকে, তো আজকের মতোই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। Aryan motors রাসেল ভাই কাছে, রাসেল ভাই মানে পাইকারি, সোজা কথা, আর পাইকারি কালেকশন মানে সবাইকে বলে দিবেন, শেয়ার করতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে মতোই ভালো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।